আজকে আমরা মাদ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এর আগের ভিডিওতে আমরা হরকত, তানভিন, কলকলা হরফ, জজমালা হরফ, হরফ প্রত্যেকটা বিষয়ে আমরা ইনশাল্লাহ শিখছি। তো যদি আপনারা প্রথম থেকে শিখতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে সহজ কায়দায় কোরআন শিখে একটা ভিডিওর ডিসক্রিপশনে একটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করলে আপনারা প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে পেয়ে যাবেন। তো এখানে দেখুন আমরা আজকে মাদ নিয়ে বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয় এর মাদগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। মাদ অর্থ টেনে পড়া, মাদের হরফ হলো তিনটি, যেমন আলিফ, ওয়াও, ইয়া। তো এখানে আপনি ভালো করে বুঝে নেন, মাদ অর্থ টেনে পড়া, মাদের হরফ তিনটা, আলিফ, ওয়াও এবং হচ্ছে ইয়া। যদি জবরের বাম পাশে খালি আলিফ আসে, এরকম জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া আসলে এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে তখন তাকে মদের হরফ বলা হবে। মদের হরফ হলে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়বো, একে মধ্যে তবাই বলে। তো আমি এখান থেকে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিই। এরকম জবরের পরে খালি আলিফ আসলে তাকে মাদে হরফ বলা হবে। যেমন বা আলিফ জবর বা, এক আলিফ পরিমাণ টান দিবেন, জবরের পর খালি আলিফ থাকলে এক আলিফ টান দিবেন। মিম আলিফ জবর মা, ফা আলিফ জবর ফা, ওয়াও আলিফ জবর ওয়া, জিম আলিফ জবর জা, শিন আলিফ জবর শা, ইয়া আলিফ জবর ইয়া, কাফ আলিফ জবর কা, কফ আলিফ জবর ক, তা আলিফ জবর তা, দাল আলিফ জবর দা, ত আলিফ জবর ত, সা আলিফ জবর সা, জাল আলিফ জবর জা, য আলিফ জবর য, সিন আলিফ জবর সা, সদ আলিফ জবর স। তো এরকমভাবে জবরের পর খালি আলিফ আসলে তখনই সেখানে এক আলিফ পরিমাণ টান দিবেন। তো এখানে শব্দগুলো দেওয়া আছে, বা আলিফ জবর বা, দাল জের দি, বা দি, ইয়া জবর ইয়া, বা দি ইয়া, তা আলিফ জবর তা, বা জবর বা, তা বা, সা আলিফ জবর সা, লাম জের লি, সা লি, সা পেশ সু, সা লি সু। যে প্রত্যেকটা এখানে প্রথমটা মাদ, জিম আলিফ জবর যা মাদ, হা জবর হা এটা হরকত টান হবে না, দাল জবর দা হরকত টান হবে না, যা হা দা, ইয়া পেশ ইউ, হা আলিফ জবর হা, ইউ হা, দাল জের দি, ইউ হা দি, দাল পেশ দু, ইউ হা দি দু, তু খ সমু দা বি র, ইদা রাবিআহুম জিলজালাহা, জা আলিফ জবর জা, লাম তারপর হা আলিফ জবর হা, দুটাই মাদ, জিলজালাহা হিসাবুহু শাআ সাহিবুন দাকাত সুলতানাতু عظامه طعام غالب الفافا قال لكان صلاتهم مهما نار واردها واردها لها آدم أشياء উন। তো এরকম জবর পর খালি আলিফ থাকলে আপনারা সেখানে টান দিবেন, সেটাকে মাদ বলা হবে। এবং জেরের পর জজমালা ইয়া আসলে এটাও মাদ, জেরের পর জজমালা ইয়া এরকম থাকলে তখনও তাকে মাদ বলা হবে, এক টান হবে। বা ইয়া জের বি, মিম ইয়া জের মি, ফা ইয়া জের ফি, ওয়াও ইয়া জের we, gym ইয়া জের জি, শিন ইয়া জের শি, ইয়া ইয়া জের ই, কাফ ইয়া জের কি, কফ ইয়া জের কি, তা ইয়া জের তি, দাল ইয়া জের দি, ত ইয়া জের তি, সা ইয়া জের সি, জাল ইয়া জের জি, য ইয়া জের জি, সিন ইয়া জের সি, সদ ইয়া জের সই। তো এরকমভাবে জেরের পর জজমালা ইয়া পাইলেই সেখানেও এক লিপ পরিমাণ টান দিয়ে পড়বেন। যেমন সিন জবর সা, বা ইয়া জের বি, এই জেরের পর জজমালা ইয়াটা মাদ, সাবিলি, ইয়াতি, তুসিরু, উজিবু, হিনা, আখিহি, হাদিসু, মাআযীর, ইউরিদু, জিনাতাকুম, সিআত, তাশিআ, মুখলিসিনা, মুরিদিনা, ইউতিকা, হাফিযিনা, ইউঈদু, লিয়াগীয, ফিহা, কিলা, ওয়া আকিদু, সাআসলিহি, তারমি, ইয়াজনিনা, তাস্তাউই, বাহিজু, লিইলাফি, ইউহয়িকুম। তো এরকমভাবে পড়বেন। তারপর হচ্ছে যদি পেশের পর ওয়াও আসে তখন তাকে মাদে হরফ বলা হবে। যেমন বা ওয়াও পেশ বু, মিম ওয়াও পেশ মু, ফা ওয়াও পেশ ফু, ওয়াও ওয়াও পেশ ভু, জিম ওয়াও পেশ জু, শিন ওয়াও পেশ শু, ইয়া ওয়াও পেশ ইউ, দদ ওয়াও পেশ দু, কাফ ওয়াও পেশ কু, তা ওয়াও পেশ তু, দাল ওয়াও পেশ দু, ত ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জাল ওয়াও পেশ জু, জ ওয়াও পেশ জু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু। এরকম এখানে দেখুন উদাহরণ আছে, যেমন ইয়াহসাবুনা, এই যে বোর্ড এটা হলো মাদ, ইয়াহসাবুনা, তু আদুনা, তু টান দিবেন, দু টান দিবেন, তু আদুনা, তুবআসুনা, তা বা পেশ তুবে, তুবআসুনা, ইয়াখরুজুনা, ফাতাহু, নাখুদু, দুনিহি, ফাযুকু, রুহি, জুরান, রসুলু, শুরা, সুরি, মাগদুবি, ওয়াতুরি, হাফিযুনা, ইয়াদউনা, ইয়াবগুনা, ইয়াহলিফুনা, ইয়াকুবা, লিয়াকুনা। এখন আমরা যে মাদটা শিখব সেটা হচ্ছে খাড়া জবর খাড়াজের উল্টা পেশে মাদ। অর্থাৎ হরফের উপরে এরকম খাড়া জবর থাকলে হরফের নিচে খাড়াজের অথবা হরফের উপর উল্টা পেশ থাকলে তখন তাকেও মাদ বলা হবে। এই মাদও এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন হামজা খাড়া জবর আ, বা খাড়া জবর বা, তা খাড়া জবর তা, সা তা খাড়া জবর তা, সা খাড়া জবর সা, জিম খাড়া জবর জা, হা খাড়া জবর হা, খ খাড়া জবর খ, দাল খাড়া জবর দা, যেটা বললে হবে জাল খারাজের জি, র খারাজের রি, জা খারাজের জি, সিন খারাজের সি, শিন খারাজের শি, সদ খারাজের সই, দদ খারাজের দই, ত খারাজের তই, জ খারাজের জই। উল্টা পেশ হবে আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু, ফা উল্টা পেশ ফু, কফ উল্টা পেশ কু, কাফ উল্টা পেশ কু, লাম উল্টা পেশ লু, মিম উল্টা পেশ মু, নুন উল্টা পেশ নু, ইয়া উল্টা পেশ ইউ, এরকম ভাবে। তো এখন যে আমরা শব্দগুলো শিখি তাহলে হবে হামজা খারা জবর আ, দাল জবর দা, আদা, মিম জবর মা, আদামা। হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা, আলা, যালিকা, আয়াতি, আসারি, আখরি, বালা, সালামুন, হালালান, কিতাবুন, রহমানু, ইলাহা, খালাতিকা, রিসালাতি, আওয়া, কনিতাতি, হাফিযাতুন, সামাওয়াতি, ঈসা, মুসা, এরকম পড়বেন। তারপরে হাযিহি ইলাফি আয়াতিহি বিয়াদিহি সাহিবাতিহি বিহি নূরিহি বা'দিহি ক্বাবলিহি কালিমাতিহি ইলাফিহিম ইউহয়ি রুসুলিহি মালিহি। তারপর দাউদা গাউনা কিতাবাহু ভুরিয়া ইয়ারহু সুবহানাহু লাহু মাআহু সামিআহু, হাওলাহু, আমরুহু, সুলতানাহু, ঈদাহু, আনজালাহু। তো এরকম ভাব ইনশাল্লাহ আপনারা এরকম পড়বেন। যখন খারা জবর খারা উল্টা পেশ আসবে তখন এক আলিফ পরিমাণ টান দিবেন। আবার জবরের পরে খালি আলিফ আসলে, পেশের পর জজমালা ওয়াও আসলে, জেরের পর জজমালা ইয়া আসলে সেখানেও এক আলিফ পরিমাণ টেনে পড়বেন।